বন্ধু, আমি একটা মেয়ের পছন্দ করি, বুঝতে পারিস?
আচ্ছা।
আজকে তারে যে কোনো হালে প্রপোজ করতেই হবে, না হলে আমি বাঁচতি না। আজকে তার প্রপোজ করতেই হবে, বুঝতে পারিস? যে কোনো হালে। চল।
হ্যাঁ করি ফেল তাড়াতাড়ি, বেশাদিরও করি ফেল একবার, বুঝলি?
হুম। এ বন্ধু বন্ধু, ওই দেখ সেই মেয়েটা, ওই যে।
আজকে প্রপোজ করেই ফেলবি।
দাঁড়ান, আমি আপনাকে একটা কথা বলতে চাই।
তুমি কি বলতে চাচ্ছ?
এ বন্ধু, ফুলোরাস দেখেছি,
এ লাইন খারাপ বলো বন্ধু,
বিরাট ফুলোরাস।
এ লাইন খারাপে তুই দেখ কি ব্যবস্থা করবি দেখ।
আমি একটা তোমার প্রস্তাব দিতে চাই, তুমি গ্রহণ করো না, ওরাম করো কেন কই তুরি?
তুমি কি বলবা?
এ বন্ধু, তা দে কিছু একটা দে।
তুই অসময় কি দেই বল দে নে। এইটা নে পালাতার এখন।
আমি তোমাকে ভালোবাসি। আপনি আমাকে চর মারলেন কেন? আমি আপনাকে একটা প্রস্তাব দিছি, আপনি গ্রহণ করবেন না, তা আপনি আমারে বলবেন। মারলেন কেন আপনি? আপনি প্রেম করবেন না করবেন না, কিন্তু আপনি আমার মারলেন কেন? আপনি তো বললে পারতেন আমাকে। তবে কি আপনাকে আমি প্রেম করেই ছাড়বো, এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম।
আচ্ছা,
চল বাড়ি আয়, বাড়ি আয়। তুই ওর যে না ইয়েটা দিলি, কথাটা দিলি, তো ও কথা তুই রাখতে পারবি কোন তো? হ্যাঁ
বাজারে আগে দেখা যাক কি হয়।
ছেলে বাড়ি যেন ওদের মা বোন নেই, রাস্তাঘাটে মেয়ে ছেলেদের পালিপার প্রপোজ করতে হবে, কোনো মা বোন নেই, অসভ্য।
এ বন্ধু, তুই যে ওদের চ্যালেঞ্জটা দিয়ে আসলি, তা ওটা কি তুই কি করতে পারি বলে মনে ভরসা নাই তোর?
চ্যালেঞ্জ পূরণ করতে পারবো না মানে জোর করে হলেও আমি ওই ভালোবাসা আদায় করব। যখন আমি চ্যালেঞ্জ করি আই, তার মানে আমি আদায় করবই। বন্ধু, এই যে বড় গোলা এবার বলি আসলাম যে প্রেম আমি করবই, চরের সত্য আমার তুলতেই হবে। এখন আমি যে কি কর করবো আমি তো বুঝতে পারছি না, একটা মান সম্মানের ব্যাপার। তুই একটু কিছু একটু কর বন্ধু, বুঝলি? তুই আমার শেষ ভরসা, তুই একটু কিছু বল, আমার একটু সাহায্য কর।
ও ও ও মায়া যে অ্যাটিটিউড দেখলাম, আমার তো মনে হয় জাদু টোনা ছাড়া আর কিছু কাজ হবে না ওর কাজ বলে মনে হয়।
বন্ধু, ওই মেয়ের যা তেজ দেখলাম, ওর তো মনে হয় জাদুটোনা ওর কাজ করবে না। উরে বাবা বাবা বাবা, ওর যা পাওয়ার আর ওর যা তেজ, জাদুটোনা ওর ধারে পাশে যেতে পারে। বিরাট পাওয়ার ওর, বিরাট পাওয়ার। আমার তো এখনো বুকের মধ্যে ভুলুক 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 করছে।
মায়ের সাথে তেজ থাকবো বুঝলি, আমি তেজ আর একটা জাদুকর আছে আমার কাছে, আচ্ছা যাবি বলতে যাচ্ছে আমার সঙ্গে, ভালো এক সন্ধান দিই আমার কাছে।
তা তা কাজ হবেন তো?
উনি কাজ মানে তুই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট
টাকা ভা লাগে আমি দেবো, কাজ আমার কিন্তু হওয়া লাগবে।
ও হবে বলিস তো, আমি তো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তো তোর।
আমি বুঝতে পারছিস, বড় গলায় বলি আইছি, আমার বলো একটা মান সম্মানের কেস বলো, বুঝতে পারিস তো?
না চল চল দেখ একটা ব্যবস্থা বেরিয়ে বুঝলি। তা চল, আমার ওই ফোন তো নিয়ে আসেনি বাড়ির দিক দিয়ে, তো চল হ্যাঁ বাড়ির দিক চল।
তা চল দেখি কোন দিকে সে, কোন দিকে।
ওই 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 ধোলাপাড়া ওই দিক।
তা চল চল চল।
বুঝলি খোকা, আজ এই এক সপ্তাহ ধরে কোনো বাজার ঘাট কিছু করতে পারছি না। আর এই তিন দিন ধরে, গত তিন দিন ধরে ওই গত তিন দিন ধরে খাচ্ছি ওই কচু ভর্তা আর ওই আলু ভর্তা। তো লবণ। আজকে যদি কাস্টমার যদি না আসে, বউ বাড়ি উঠতে দেবে না রে। তোর কি করবো বল, বউ বাড়ি উঠতে দেবে না রে, শুধু জেটালাদি মারবে আজকে গেলি। কি করবো দুঃখের কথা।
কি কন গুরু, অবস্থা এত খারাপ হয়ে গেছে? এছাড়া তো আমার অবস্থাই ভালো, অন্তত দুটো ডাল ভাত তো জোটে। শোনো গুরু, যেদিন আমার এই ডাল ভাত ফুরিয়ে যায় সেদিন আমি যাওয়ার পথে দু একটা নারকেল চুরি করে নিয়ে যাই।
তাহলে এক কাজ করিস কেন, ওই আজকে তাহলে আমার জন্য দুটো দুটো পারিস কেন, ওই যাবার পথে একবার নেজাবানি, ওই যদি আজকে যদি বাড়ি যদি খালি হাতে যায়, ও একদম পাটাই ফেলাবে না।
গুরু গুরু ওই দেখো দুজন আসছে, আমাদের মনে কপাল খুলে গেছে এবার।
ভাই ভাই, ওই আমরা এই এসলাম সেই পাতা বাবার কাছে একটা গুরুত্বপূর্ণ কাজে। কোন জায়গায় বলো দিন আমাদের একটু নিয়ে চলবে।
এসো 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 এসো।
পাতা বা আমার সমস্যায় পড়ে আইছি, আমার এই বন্ধুরা একটা সে মেয়ের সঙ্গে প্রেম করবে বলতে, তা মেয়েটা সে এগারো হাজার ভোল্টেজ, বিশাল তেজ তার। তা আমাদের কিছু একটা ব্যবস্থা দেখাই দাও। আগের একবার এলাম তোমার কাছে, সুন্দর কাজ হইলো, এবার একটা কোনো একটা ব্যবস্থা করে দাও।
জানি জানি, ওসব আমার কাছেই আসতে হবে। আমি হচ্ছে মেন তো প্রেমের রুগী আমি, তুমি সে চাপ নেই না, সব ব্যবস্থা করে দেবো। আগে টাকার অঙ্ক এসো,
আমার গুরুর দক্ষিণা চারশো নিরানব্বই টাকা, তোমাদের জন্য এক টাকা অফ।
এই নাও টাকা।
দ্রুত কাজ করবেন নি তোমার।
যাও। ওই গিয়ে ওই ওষুধ মারবে, মারার পরে ওই ওষুধ মারতে হবে মুখে, মারলে পর দ্রুত কাজ করবে, দেখুন তোমার প্রেমে পড়ে যাবে। ঠিক আছে, যাও গিয়ে পরীক্ষা করে নাও।
ঠিক আছে নাও বাবা, তাহলে আমরা গেলাম। কাজ হবেন তো?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্টের মধ্যে জিরো পার্সেন্ট। যাও,
ভালো কাজ ভালো, আমি একবার এলাম, আমি একবার নিয়ে এলাম।
ঠিক আছে চল তাহলে, চল চল চল।
টাকা দে, এ টাকা দে, ওরে নিষ্কুন দে, টাকা দে,
এই আমার এই তো আমার এই তো, এই
<laughs> No, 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 no.
টাকা দিতে পারলি না, টাকা দিতে পারলি না। আর পরে নিষ্কুন, এবার আসলে নিষ্কুন, এই এবার আসলে নিষ্কুন। আমার একে তো সংসার চলছে না, এবার আসলে নিষ্কুন। দোকান একটু দোকান, কিছু দোকান। ও কতদিন বাদে, কতদিন বাদে এই দুটো লোক এসলো। আমার তো দুটো পেটের তিনে দুটো তিনটে নারকেল চুরি করে খাচ্ছি, আমার খাওয়া হচ্ছে না, আমি মোটা মানুষ, গাছে উঠতে পারি না। তুই কি করলি?
আমারও তো ভাগ আছে এখানে।
তোর ভাগ আছে, তোর ভাগ দেওয়া নি, তুই চাপ নিস নি। আমি দুদিন খেয়ে বাসি, তারপর থাকে
কাস্টমার দুটো তো আমি রেখে নিয়েছিলাম, তোমার ভাগ দেবো না।
দোকান দোকান দোকান, চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর, দেখ দেখতে পাবে না, চুপ কর।
এ সুখজান বেরিয়ে আয়, তোর সঙ্গে আমার কিছু বোঝাপড়া আছে, তারপর বেরিয়ে আয় তুই।
কি হয়েছে বেয়াদব ফাজিল, কি হয়েছে?
তুই তুই নেমে আয়, আমি উঠতে পারবো না, তুই নেমে আয়। সুখজান নেমে আয়।
কি হয়েছে?
I love you.
বেয়াদব ফাজিল ছেলে, বাড়ি কাজ বাজ নেই, মেয়েদের পিছনে অটোমেটিক পড়ে থাকতে হয়। শালা বেয়াদব ছেলে, দেবো এক চর কালে।
এই তোর বাবা কি ওষুধ দিল? এ তো দেখতে সেই তেজ, আরো তেজ হয়ে গিয়ে। আমি যে মার খালাম তোর বাবার কাছে, তুই আমার আগে নে চল। তোর তোর ওই বাবার কথা শুনে আমার আরো আমার আরো মার খাতি। তুই আগে তোর বাবার কাছে আমার আগে নে চল।
ওরে বাবার কোনো দোষ না, বাবার ছাড়া এ মেয়ে ডেঞ্জারাস, এ মেয়ে এই এই একশো পাওয়ারে বুঝতে পারছি না।
কিরাম হলো, দ্রুত কাজ করলো নাকি? সাথে কি চর ডোবার সাথে কি দুটো একটা কি চুম্মা চাটি দিয়েছিল? আমি জানি জানি আমার ওষুধই কাজ হবে, মিস হবে না। তা বলো, চুম্মা চাটি দিয়ে দিয়েছিল তো?
তুই পাতা বাবার সাথে তো, তুমি পাতা বাবা, তুমি পাতা বাবার ভেল ধরে এইখানে বসে রয়েছো। এ এর উড়া ধুরা আগে চোদন দে নে, তারপরে দেখা যাবে। এর আগে চোদন দে, চোদন দে, চোদন দে। ভুল ভাল মানুষ এখানে ভেল ধরে পড়ে রয়েছে, টাকা কোন লুটতে। মার মার মার।
ভ্যাল ধরি মা শুই থাকি, যদি উঠি আমার মার ফরজ ওঠা যাবে না।